আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা এক বেডরুমের ছোট্ট আধুনিক বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটি খুবই অল্প জায়গার মধ্যে অল্প খরচে করা হয়েছে। এই বাড়িটির টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে 425 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 25 ফুট এবং প্রস্থ হচ্ছে 17 ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি, এটা এক শতকের কাছাকাছি হবে, অর্থাৎ এক শতক থেকেও কম। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই টিন শেড বাড়িটির 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন drawing room, dining room, bedroom, kitchen, bathroom ইত্যাদি সবকিছু। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সর্বশেষে এই বাড়িটির ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে বারান্দা এবং পোর্চ রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। এবার আমরা ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমি উপরের অংশটুকু হাইড করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এক বেডরুমের ছোট্ট একটা বাড়ির ডিজাইন। তো এবার আমরা এটার বিস্তারিত দেখব। এখানে ইন্টেরিয়র ডিজাইনের আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এটা হচ্ছে একটা পোর্চ আর এটা হচ্ছে আমাদের মেইন দরজা এন্ট্রি। এদিকে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের শুরুতেই রয়েছে হচ্ছে ড্রয়িং, ডাইনিং প্লাস কিচেন, সবগুলো এখানে একসাথে। এই যে ড্রয়িং এর জন্য আমাদের এখানে একটা সোফা রাখা আছে, আর এখানে হচ্ছে একটা ছোট্ট ডাইনিং, আর এটা হচ্ছে কিচেন। ডাইনিংটা এখানেও বসানো যাবে, আর এটা হচ্ছে কিচেন এখানে। এরপরে এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট। এই যে কমন বা অ্যাটাচও করা যাবে, অ্যাটাচ করলে এটা দরজাটা বেডরুমের দিকে দিতে হবে, আর কমন করলে দরজাটা এখানে দিতে হবে। এরপর এটা হচ্ছে আমাদের বেডরুম। তো বেডরুমের এখানে আমাদের একটা টিভি সেট রাখা আছে এখানে, আর এটা হচ্ছে বেড। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। এবার আমরা এই বাড়িটার floor plan বিস্তারিত দেখব। এখানে প্রত্যেকটা রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা, এর জন্য আমরা এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা ডাইমেনশনগুলো দেখব। এখানে আমাদের এই বাড়িটার লম্বায় হচ্ছে ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 25 ফুট, আর প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 17 ফুট। আর আমরা যদি এখানে বারান্দা বাদ দিয়ে ওয়ালের এই কোণা থেকে এই কোণা হিসাব করি 10 ফিট 10 ইঞ্চি।
এরপর আমরা যদি দেখি, তো এটা হচ্ছে বারান্দা। দরজা দিয়ে এন্ট্রি করার পরে ড্রয়িং, ডাইনিং, কিচেন। এটা হচ্ছে আমাদের 11 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত 11 ফিট 10 ইঞ্চি, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 10 ফিট। এরপরে আমাদের বাথরুমটা হচ্ছে 8 ফিট বাই 5 ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত 8 ফিট, আর এখান থেকে এতটুকু পর্যন্ত 5 ফিট। আর বেডরুমটা হচ্ছে 11 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি। এখান থেকে এতটুকু পর্যন্ত 11 ফিট 11 ইঞ্চি, আর এখান থেকে এতটুকু পর্যন্ত 10 ফিট 9 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা দেখবো। এর জন্য আমি এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই ছোট্ট বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করবো। এটা হচ্ছে 25 ফুট বাই 17 ফুট। আমরা যদি গুণ করি আমাদের আসতেছে 425 স্কোয়ার ফুট। তো আমাদের এই 425 স্কোয়ার ফুটের ছোট্ট বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচ হবে 4,80,000 টাকা। অর্থাৎ ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করলে আনুমানিক 4,80,000 টাকা খরচ হবে। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।